করে আল্লাহ তার নিয়াতটা পুরা করে। মা হালিমা চেয়েছিল আমার নবীকে দ্বিতীয়বার পেতে, আল্লাহ পাক ফিরিয়ে দিবে তার কোলেতে। দেখুন সব মেয়েরা বাচ্চা নিয়ে মক্কায় যাচ্ছে, মা হালিমা দয়ার নবীকে সাজিয়ে গুজিয়ে নিয়ে রওনা হয়ে গেল। মক্কায় পৌঁছে গেছে, ডাক দিচ্ছে, আমেনা আমেনা আমেনা, ও আমেনা বাড়িতে আছো? মা আমেনা বলেন কি? মা হালিমা বলছে আমি হালিমা। আমেনা দরজা খুলে দিল, আই বোন নিয়ে আয় আমার লালকে আমার কোলে দে। দয়ার নবী মুস্তাফা দীর্ঘ দুই বছর পর হালিমার ঘর থেকে ফিরে নিজের ঘরে আসতে নাই। মাকে যেমনি দেখল ঝাঁপিয়ে মায়ের কোলে চলে গেল। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেক শিক্ষিত লোক এখানে বসে আছেন, ভাই একটা কথা বলেন তো, আমার আপনার শিশু বাচ্চা সাত দিন পনেরো দিনের বাচ্চা যদি কাউরির কাছে রেখে আসেন, কোনো অনাথ আশ্রমে দিয়ে আসেন, আর দীর্ঘ দুই বছর পর যদি বাচ্চাটাকে ফিরিয়ে বাপ মায়ের কাছে নিয়ে আসা হয়, তো বলুন তো ওই বাচ্চাটা কি বাপ মাকে চিনতে পারবে? জোরে বলেন, পারবে? আমার নবীকে একটুও দেরি হয়নি মাকে চিনতে। যেমনি মাকে দেখলে তেমনি ঝাঁপিয়ে মায়ের কোলে। মা আমেনা দীর্ঘ দুই বছর পর নিজের লালকে বুকে পেয়ে জড়িয়ে ধরে মুখে চুমা, কপালে চুমা, চোখে চুমা, বুকে চুমা, মায়ের যেন মন ভরে না। আনন্দিত আজ দুই বছর পর ছেলেকে পেয়ে মা দেখছে দাঁড়িয়ে দাঁড়িয়ে হালিমা, আহ কি মায়ের আদর ছেলের প্রতি হয় বাবা, এটা মাই জানে। এজন্য মায়ের হক নবী বলেছেন হাদিসে তিনবার, তারপরে বাপের হক। কাউরির বুড়ো বাপ মা থাকলে যদি জান্নাত পেতে হয় কোনদিন বাপ মাকে কটু কথা বলবেন না, চোখ দেখিয়ে কথা বলবেন না। কোরআন ডাইরেক্ট বলছে ওয়ালা তাকুল্লাহুমা উফিউ, বাপ মাকে উফ শব্দ পর্যন্ত বলা যাবে না। বলুন সুবহানাল্লাহ। যখনই বলবেন শ্রদ্ধার ভাবে বলতে হবে। বাপ যদি আপনাকে এক কাঠা জায়গাও না দেয়, ছিঁড়া গেঞ্জিটাও না দেয়, তবু একটা ছেলে বাপের দেনা শোধ করতে পারবে না।
মা মা আমেনা মুচকি হাসছে, নবী আমার খুশি হচ্ছে, মা খুশি হচ্ছে। দূরে দাঁড়িয়ে হালিমা দেখছে। বাবাজি হঠাৎ মা আমেনা মুচকি হাসতে হাসতে আমার নবীর মুখের দিকে দেখতে দেখতে অন্তরটা ফেটে গেল, চোখ দিয়ে দু ফোঁটা পানি পড়ে গেল। মা আমেনা হঠাৎ নবীকে পেয়ে খুশি হলো, আবার কিছুক্ষণের মধ্যে কেঁদে ফেলল। হালিমা দাঁড়িয়ে দেখছিল। হালিমা বলছে, আমেনা, ও আমেনা, দীর্ঘ দুই বছর পর তোমার ছেলেকে ফিরিয়ে নিয়ে আসলাম, তুমি খুশি হলে আবার হঠাৎ কাঁদছো কেন? আমেনা বলে, বোন, আমার কান্নার একটাই কারণ, কারণটা হচ্ছে আজ আমি আমার ছেলেকে কোলে পেয়ে যেমন খুশি হয়েছি, আমার ছেলে আমার কোলে চেপে খুশি হচ্ছে, আজকে যদি আমার ছেলের পিতা বেঁচে থাকতো, আমার লাল বাপের কোলে চেপে ডবল খুশি হতো। বোন রে, এই কথাটা যখন আমার মনে হয় আমার ছেলে বাপ হারা, তখন আমার আর সহ্য হয় না। হালিমা বলে, বোন, এটা তো মানুষের হাতের কথা না, কিসমতের লেখা। আল্লাহ তোর অদৃষ্টে এটাই লিখেছিল, সেটা তোকে সহ্য করে নিতে হবে। ও আমেনা, থাকলো তোমার লাল, এবার আমি ফিরে চললাম নিজ দেশে, নিজ বাসায়, নিজ বাড়িতে। হযরত মা আমেনা যেন হঠাৎ বলছেন, হালিমা বোন আমার একটুখানি দাঁড়া। মা হালিমা বলছে, দাঁড়াবো কেন দাঁড়াবো বলো? আমেনা বলছে, হালিমা, কিছুদিনের জন্য তুই আমার ছেলেটাকে আবার নিয়ে যা। জোরে বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
কেন নিয়ে যেতে বলছে? মা আমেনা বলে, হালিমা, মা হালিমা তো চাইছিল নবীকে আমি যেন আবার ফিরিয়ে পাই। আমেনাকে বলছে, আমেনা, একবার বাচ্চা দিয়ে দিলে কেউ দ্বিতীয়বার ফিরিয়ে দেয় না, তুমি এমন করে আমাকে ফিরিয়ে দিতে রাজি হলে কেন বলো? মা আমেনা বলছে, হালিমারে, মক্কাতে কিছুদিন ধরে এমন একটা বাতাস বইছে, কোনো ছেলে ভালো থাকে না, শিশু ছেলেরা সন্ধ্যাবেলা ভালো, সকাল হতে হতে মারা যায়। বসন্ত রোগ ছড়িয়ে গেছে, কলেরা রোগ ছড়িয়ে গেছে। কিছুদিন আগে দেখলেন গোটা দুনিয়াতে এমন একটা অসুখ ছড়িয়ে গেল যে মানুষকে মুখে জাবি দিয়ে নিতে হলো। ওটার নাম কি ছিল? করোনা। হ্যাঁ, আমরা ছোট্টকালে দেখেছি, এখন তো মেশিন উঠে গেছে। গরু দিয়ে ধান মারা হতো, ধান। আপনাদের দিকে কিসে মারা হয়? এখন মেশিনে মারা হয়, গরুতেও মারা হয়। গরু দিয়ে ধান মারতো আমাদের দেশে ঝাড়খণ্ডে। তো গরুগুলার মুখে একটা জাবি পরিয়ে দিত, জাবি, আমরা জাবি বলি, আপনারা কি বলেন? হ্যাঁ, টুড়ি। সে টুড়ি হোক আর জাবি হোক, পড়িয়ে দেওয়া হতো। আমরা ছোটদের জিজ্ঞেস করতাম যে গরুটার মুখে এটা যাবি কেন? তো বাবারা বলতো, ভাইরা বলতো, এই জন্য যে এটা যদি না পড়ানো থাকে তো হাঁটবেই না, খালি খাবে, খালি খাবে, হাঁটবে না। আমরা তো বুঝে গেলাম, কিন্তু যখন দেখলাম যে গোটা দুনিয়াকে টুড়ি পড়িয়ে দিল ডাক্তাররা, পড়ালো না, তখন আমি ভাবছিলাম যে এই গরুগুলা বুঝি সেই যুগে সেই জামানাতে আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, মাবুদ এত খাটি মালিকের মালিকের বাড়িতে একটু খাবো তো মুখে টুড়ি পড়িয়ে দিয়েছে, তুমি এমন একটা অসুখ দিও যে সব মানুষ যেন টুড়ি পড়া দিয়ে। হ্যাঁ, মনে হয় গরুগুলা বদুয়া করে দিয়েছে। এমন বদুয়া লাগলো যে বাপরে বাপ, সবকে দেখে কি ডাক্তার কি মাস্টার কি প্রফেসর, ওরাই তো বেশি, আমরা তো কমই পড়েছি, বাধ্য হয়ে ওরাই বেশি। তবে শোনেন, গ্যারেন্টি দিচ্ছি আপনাকে, যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, পাঁচবার উজু করে, তারা খুব কম মরেছে। যারা পাঁচবার উজু করেছে, পাঁচবার নামাজ পড়েছে, যাদের কাছে গেলে ব্যাকটেরিয়া ব্যাকটেরিয়া পাত্তাও পায় না। এই জন্য ইসলাম হচ্ছে কমপ্লিট জীবন ব্যবস্থার নাম। নবী বলেছেন, ছেলে মেয়ে সাত বছরের হলে নামাজ পড়ার তাকিদ করো, দশ বছর হয়ে গেলে যদি না পড়ে মেরে পড়াও। আপনার বাচ্চা যখন পাঁচবার হাত ধুবে, মুখ ধুবে, নাক পরিষ্কার করবে, ওর কাছে জীবাণু থাকবে? যদি বলেন জীবাণু থাকবে? থাকবে না। তো যদি ভালো চান, সুস্থ থাকতে চান, অবশ্যই নামাজ পড়ুন, নিজের ছেলে মেয়েকে নামাজ পড়ান। তো বাবাজি আরো শুনে হলেন, আগে যুগে বসন্ত রোগ হতো, কলেরা রোগ হতো, গ্রামকে গ্রাম সাফ হয়ে যেত, হতো না?
মা আমেনা তাই বলছে, হালিমা, গোটা মক্কাতে বসন্ত কলেরা রোগ ছড়িয়ে গেছে, ডায়রিয়া রোগ দেখা দিয়েছে। সকালে ভালো ছেলে সন্ধ্যায় মারা যায়, সন্ধ্যায় ভালো ছেলে সকাল হতে হতে আর নেই। আমি চিন্তা করছি রে বোন, আমার তো একটাই লাল, যদি কোন রকম রোগ আক্রান্ত হয় তাহলে আমি কাকে দেখে সবুর সান্ত্বনা দিব বুকে? এই জন্য বলি তোকে কিছুদিন নিয়ে যা আর তাকে সাথে, আর যখন অবস্থাটা ভালো হবে আমি খবর দিব, লোক পাঠাবো, আমার ছেলেকে নিয়ে আসবি। বলুন সুবহানাল্লাহ। মা হালিমা নবীকে দ্বিতীয়বার পেয়েছে, তো পেয়ে খুশি হবে কি হবে না? এ জোরে বলেন, খুশি হবে কি হবে না? কারণ নবীকে পেয়ে তো সব পেয়েছে, নবীকে পেয়ে সব পেয়েছে। খেতে পেত না, খেতে পেয়েছে, গাছে খেজুর হতো না, খেজুর ধরেছে, জন্তু জানোয়ারের দুধ হতো না, নবীর বরকতে হতে লেগেছে। তো কে চায় যে এমন বরকত আমার বাড়ি থেকে দূরে চলে যায়? মা হালিমা তো চাইছে। এই জন্য একটা একজন উর্দু কবি লিখেছে কবিতাতে, প্রতিটা জায়গাতে একটা করে কবিতা আছে, আমি সময়ের কারণে বলতে পারি না, একটু করে বলে আগিয়ে যাচ্ছি, বুঝতে পেরেছেন? নচেত লম্বা টাইম পেলে সব কথা খুলে বলা যাবে, আর যেখানে যেটা আছে সেখানে আপনাকে শোনানো যাবে। আচ্ছা, কালকে যদি আপনাদেরকে কেউ জিজ্ঞেস করে যে নবীকে লালন পালন কে করেছিল, নামটা বলতে পারবেন? জোরে বলেন, পারবেন না? কে করেছিলেন? তাই না? কিতাব খুলে দেখবে, কিতাবেও লেখা আছে নবীকে লালন পালন করেছে হালিমা। যাকে জিজ্ঞেস করবে সে জানকার বলবে নবীর লালন পালন করেছে হালিমা। তবে যদি মনে মনে মা হালিমাকে প্রশ্ন করেন যে মা হালিমা, তুমি কি নবীর লালন পালন করেছ? হালিমা বলবে, ভুল তোমাদের ধারণা, আমি নবীর লালন পালন করিনি, বরং নবী আমার লালন পালন করে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বলুন সুবহানাল্লাহ। এই জন্য কবি লিখছে, জাহির মে হালিমা নে সরকার কো পালা হ্যায়। বুঝতে পারছেন না? জাহির মে হালিমা নে সরকার কো পালা है, हक ये है হালিমা কো সরকার নে পালা है।
ও বাবাজি ভাইরা, মা হালিমা দ্বিতীয়বার নবীকে নিয়ে গেল। আমেনা বলেছে, বহিন আমার একটাই লাল, চোখে চোখে রাখবি, একাই কোনো দিকে ছেড়ে দিস না, যেতে দিবি না। মা হালিমা সময় সময় কাজে কাজে ব্যস্ত হয়ে যায়। তবে প্রশ্ন হচ্ছে ভাই, যেই নবী বাপ হারা, মাত্র পনেরো দিনে মা ছাড়া মা থেকে দূরে, যদিও দুই বছর পরে এলো ঘুরে, আবার আমার আল্লাহ কেন পাঠিয়ে দিল ওখানে ফিরে? কারণ হচ্ছে এখন আমার নবী তিন বছর, চার বছর, পাঁচ বছর হবে। আল্লাহর নবী দুজাহানের বাদশার আব্বা নেই। নবী আমার দুধ বাপের কাছ থেকে বাপের যেন সেই স্নেহটা পাই, ভোগ করতে পারে, এই জন্য আমার আল্লাহ পাঠিয়ে দিয়েছে দুধ বা দুধ মা দুধ বাপের ঘরে। আমার নবীর ভাই ছিল না, বোন ছিল না, একটা দুধ বোন ছিল যার নাম সাইমা। তার কাছ থেকে যেন বোনের স্নেহ ভোগ করতে পারে। ভাই ছিল আব্দুল্লাহ, তার কাছ থেকে যেন ভাইয়ের ভালোবাসা নবী আমার ভোগ করতে পারে, এই জন্য আমার আল্লাহ দ্বিতীয়বার আবার হালিমার বাড়িতে পাঠিয়ে দিয়েছে। এই ছিল কারণ বাবা। এদিকে মা হালিমা নবীকে চোখে চোখে রাখে। বয়স তিন সাড়ে তিন বছর। হঠাৎ একদিন কাজে ব্যস্ত, মা হালিমা দেখছে নবী আমার বাড়িতে নেই। একটা কথা মনে রাখবেন বাবা, আমার আপনার বাচ্চা ছোট্ট থেকে খেল প্রিয় হয়। আমাদের নবী কোনোদিন খেলাধুলা ভালোবাসতেন না, নবী আমার খেলতে যেতেন না। কারণ হচ্ছে নবী যদি খেলতে লাগে উম্মতের কি হবে, এই জন্য নবী খেলতেন না, নবী খেলতেন না। সদা সর্বদা এই উম্মতের কথা ভেবে চিন্তা করে একাকী বসে কি যেন ভাবত, কি যেন ভাবত। হ্যাঁ, সাড়ে তিন বছর বয়স, হঠাৎ মা হালিমা দেখছে নবী আমার বাড়িতে নেই। বেটি সাইমাকে জিজ্ঞেস করলো, বলে মা বলতে পারবো না। আব্দুল্লাহকে জিজ্ঞেস করলো, বলো মা জানি না। প্রতিবেশীর বহিনদেরকে জিজ্ঞেস করছে, বুবুরা আমার সন্তানটাকে আরবি লালটাকে তোমরা দেখেছো? সবাই বলছে হালিমা, ডেলি আমরা দেখি, আজ আমরা দেখিনি, বলতে পারবো না। মা হালিমার সন্দেহ হয়ে গেল, কোন দুশ্মনে, কোন কিডন্যাপার কিডন্যাপ করলো নাকি বাচ্চাটাকে, দেখি গেছে কোন দিকে। বেড়াদার মরু প্রান্তরে বালির উপরে নবী আমার হেঁটে হেঁটে চলে গেছেন মাঠের দিকে। মা হালিমা নবীর পায়ের ছাপগুলা দেখে দেখে পিছনে পিছনে ছুটেছেন বাবা। যেতে যেতে এখান থেকে ধরুন মোড় গ্রাম গেলেন, যাওয়ার পর দেখছেন চতুর্দিকে রাস্তা বেরিয়েছে, একটা রাস্তা পূর্ব দিকে, একটা উত্তরে, একটা বহরমপুরের দিকে, চতুর্দিকে রাস্তা। অনেক মানুষের পায়ের নিশানি ওখানে আর বোঝা যায় না আমার নবী কোন জায়গাতে গেছে। এবার মা হালিমা চৌমোহনী রাস্তাতে দাঁড়িয়ে যে আসে রাস্তা দিয়ে তাকে জিজ্ঞেস করছে, ও ভাই, এরকম চেহারার একটা বাচ্চা এদিকে গেছে, তোমরা কি কেউ দেখেছো বলতে পারবা? তারা বলছে, বোন বলতে পারলাম না। যে আসে তাকে জিজ্ঞেস করে, কেউ যেন বলতে পারে না। মা হালিমা হতভম্ব, যাব তো যাব কোন দিকে? আমি উমরপুর যাব না বহরমপুর যাব না পূর্ব দিক যাব না পশ্চিম দিক যাব? এখানে এসে পায়ের নিশানি আর তো খুঁজে পাই না। আল্লাহ, আমার সে লাল গেল তো গেল কোন দিকে? মা হালিমা এমন চিন্তা করতে করতে দুপ্রহার বেলা দ্বিপ্রহার হয়ে গেছে, গরম বালিতে পা রাখা যায় না, লো বাতাস বইছে বাবা। এমন অবস্থাতে মা হালিমা পাগল নির্ণয় যেন মরুভূমির বাতাসকে প্রশ্ন করছে, বাতাস রে, ও বাতাস মরুভূমির বল, আমার নবীকে কি তোরা দেখেছি? জোরে বলুন। তাই লিখেছে কবি, মা হালিমা যেন বলছে, মরুর হাওয়া বল রে, লোহাওয়া তুই বল রে, কোথায় গেলে পাব রে মোর নূর নবীজির দেখা। সুবহানাল্লাহ, মহব্বতে সুবহানাল্লাহ। আরো জোরে বলুন ইয়া রাসূলুল্লাহ। নবীর পায়ে রেখা ছিল এ বালিতে আকারে, এই বালিতে আঁকা কোন বা প্রাণে পথ ভুলাতে মিটালি সেই রেখা রে, মিটালি সেই রেখা, মরু হাওয়া বল রে, লোহাওয়া তুই বল রে, কোথায় গেলে পাবো রে মোর দয়াল নবীর দেখা। কোন রকমে অনেকক্ষণ পরে খোঁজ পেলেন। ওটি লোক খিচুড়ির জন্য বসে আছে, চিৎকার করছে নাকি? আপনাদেরকে শুনতে হয় না? আপনাদের সব জানা নাকি? এ একে তো বাইরে বসে আছে, তারপরে ফিরে এত চিৎকার করছে যে কান ফেটে যাচ্ছে। বলেন বেড়াদার বন্ধুগণ, বাবাজি ভাইয়েরা, মা ও বোনেরা, মা হালিমা কোন মতন জানতে পারলেন যে অমুক মাঠে নবী আমার বসে আছেন একাই ফাঁকা জায়গাতে। হালিমা এক পা দুপা করে গেল নবীজির কাছে। নবীজির কাছে গিয়ে দেখতে পায় আমার নবী এক জায়গায় চুপচাপ যেন বসে আছেন বাবাজি, আর আমার নবীর মাথাতে একটা মেঘের টুকরা বাদল ছায়া করে নবীকে দাঁড়িয়ে আছে। আকাশে কোথাও মেঘ নেই, বাদল নেই, আমার নবীকে যেন রৌদ্র না লেগে যায় এই জন্য বারো মাস আল্লাহর হুকুমে নবী যখন বাড়ি থেকে বের হতেন, ছাতার মতো একটা মেঘ এসে নবীকে ছায়া করে চলত। তো রৌদ্র যেন লেগে না যায় তাই মেঘ এসে দাঁড়িয়ে আছে মাথায়, আর গরম লু বাতাস যেন লেগে না যায়, বিষাক্ত সাপ এসে নিজের ফনা দিয়ে আমার নবীকে বাতাস করছে। এই অবস্থায় মা নিজের সন্তানকে দেখতে পেয়ে মায়ের তো প্রচন্ড ভয়। মায়ের ভয় হবে না? বাচ্চা যদি বাঘের মুখে পড়ে থাকে, বাচ্চা যদি সাপের সামনে থাকে, মা হালিমার কলেজা শুকিয়ে যাচ্ছে। আল্লাহ, যে বিষাক্ত সাপ ফনা তুলে আছে, যদি এই নূরের পুতুলকে ছবল মেরে দেয়, কামড় মেরে দেয়, আর বাচ্চাটা যদি ইন্তেকাল করে মারা যায়, তাহলে তার মা বড্ড দুঃখিনী। আমি ওই দুঃখিনীর সামনে গিয়ে দাঁড়াতে পারব। ভাবছে, এক পা দুপা করে আগাচ্ছে। এদিকে মা হালিমাকে সাপ দেখতে পেয়ে ফনাটা নামিয়ে নিল আর সুরসুর করে চলে গেল জঙ্গলের দিকে। মা হালিমা নবীকে জড়িয়ে ধরেছে, লাল আমার, বাপ আমার, কলজা আমার, মানিক আমার, সোনা আমার, কেন এসছিলে বেটা তুমি, কাউকে বলে আসনি? নবী বলছেন, মা ইচ্ছা করলো তাই চলে আসলাম। আহা, এসেই বা কি করছিলেন এখানে?
অন্য কিছু না। আল্লাহ যে আমার নবীকে ইহ জগৎ পর জগতের বাদশা বানিয়েছে, এই জন্য আমার নবী সারা পৃথিবীর মানুষদেরকে নিয়ে ভাবছে,
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সারা পৃথিবীকে নিয়ে ভাবছে। মোদি ডিজিটাল ইন্ডিয়া করবে, ইন্ডিয়াকে নিয়ে ভাবছে। ও বাংলাদেশকে নিয়ে ভাববে কি? বাংলাদেশকে নিয়ে শেখ হাসিনা ভাবছে, আমেরিকাকে নিয়ে জো বাইডেন ভাবছে। এক একটা কান্ট্রির এক একজন প্রধান আছে, নেতা আছে, সুপ্রিম লিডার আছে, তারা নিজের দেশকে নিয়ে ভাবছে। আচ্ছা বলুন তো, আমাদের নবী কি শুধু মক্কার নবী, শুধু মদিনার নবী, না বিশ্বের নবী? বিশ্ব জাহানের নবী। এই জন্য নবীর ভাবনাটাও বেশি, বুঝলেন? মা হালিমা নবীকে নিয়ে আসলো, বেটা খবরদার, তুমি আর এরকম করে একাই কোথাও যাবা না, তুমি তোমার মায়ের আমানত, তোমার মা আমাকে আমানত দিয়েছে, এই আমানতে যেন খেয়ানত না হয়ে যায়। খুব ভয় মা হালিমা। আস্তে আস্তে বয়সটা নবীর চার বছর হলো, চার বছর। কতদিন? জোরে বলেন। নবী একদিন বলছেন, মা, ও মা। মা হালিমা বলছে, হ্যাঁ বাবা বলো। বলছে, আচ্ছা একটা কথা বলে তো মা, প্রতিদিন সন্ধ্যাবেলা দেখি এই পাড়ার ছেলে মেয়ে সব বাড়িতে আসে, আবার সকালবেলা দেখি উঠে চলে যায়, এরা যায় কোথায়? তো মা হালিমা বলছে, বেটা এরা মেষ নিয়ে, ছাগল নিয়ে, দুম্মা নিয়ে, উট নিয়ে, ভেড়া ভেড়ি নিয়ে সব মাঠে চড়াতে যাচ্ছে। নবী বলছেন তাই? বলে হ্যাঁ। বলছে এই জন্য এদেরকে দেখতে পাই না রাত ছাড়া। তো মাগো, কাল থেকে তাহলে আমিও মাঠে যাব। জোরে বলেন। নবী বলছেন কাল থেকে আমিও মাঠে যাব। মা হালিমা বলছে, না বাবা, যে কথা বলেছে তুমি আর না, আমি একবার সাপের মুখে দেখেছি, যদি কোনো হিংস্র পশু এসে আক্রমণ করে দেয় তোমাকে, সেদিন কি হবে? আর আর না বেটা, তুমি মাঠে যাবে না। নবী বলছেন যাব। হালিমা বলছে যাব না। তো নবী যেটা বলছেন সেটা হবে না হালিমা যেটা বলছেন সেটা হবে?
হ্যাঁ, নবী যেতে চেয়েছে, যেতে পাবে। তারপরে দিনই কি হলো জানেন? গোটা পাড়ার ছেলে মেয়ে যারা সারাদিন মাঠে ছাগল মেষ নিয়ে চড়া, ওরা এসে মা হালিমাকে ঘিরে নিয়েছে আর ঘিরে বলছে, মা আমরা আজকে একটা কথা বলবো বলে যুক্তি করে এসেছি। মা হালিমা বলছে, তোমরা আবার কি বলবে? তো বলছে, আমরা সারাদিন মাঠে যাই, গাছে চাপি, খেজুর পাড়ি, মেথি পাড়ি, ছাগল চড়াই, পাহাড়ে চাপি, কত আনন্দ করি, আর তুমি শুধু শুধু এই আরবি সন্তানকে, তোমার আমেনার লালকে বাড়িতে বসিয়ে রেখে দাও, বোর করছো বসিয়ে বসিয়ে কেন? আমাদের সাথে দাও না, সঙ্গে নিয়ে যাব, সাথে নিয়ে খেলবো, ওকেও ভালো লাগবে, আমাদেরকেও। দেখেন, নবী যেতে চেয়েছেন, তার রাস্তা যেন তৈরি হয়ে গেল। হালিমা বলছে, আরে বাবা, এ তো মুশকিলের কথা বলতে এসছিস তোরা আমাকে, ও তো কাল থেকেই বলছে আমাকে যাওয়ার জন্য, আমি শুধু ভয়ে যেতে দিব না বলছি, আর তোরাও আবার এসে ওই কথাটাই বলছিস। না না, তোরা যা, এই বাচ্চাকে তোরা সাথে নিয়ে যাস না, এর জীবনে অনেক রিস্ক আছে, এর জীবনে অনেক খাতরা আছে, এর অনেক দুশ্মন হবে, এই জন্য তোরা ওকে নিয়ে যাস না বাবা। তখন সব ছেলেরা যেন একসাথে মিলে বলছে, আচ্ছা মা, তোমার আপত্তিটা কেন? তো মা হালিমা একটা বাহানা করছে যে তোমরা পাড়া গ্রামের ছেলে, রোদ্রে তাপে ঘুরে খেলে তোমাদের অভ্যাস আছে, এ তো শহরের ছেলে, নরম নাজুক শরীর, এ সহ্য করতে পারবে না তা, তখন তোমরা কেমনি করে কি করবে? তো বাচ্চারা বলছে, মা যদি আমরা তাপ লাগতে না দিই? তো বলছে কেমন করে? তো বলছে, নিয়ে গিয়ে তোমার লালকে বাবলার গাছতলাতে ঠান্ডা।